হ্যান্ডব্যাগের সাইড পকেটের ভিতরে করে পাচার করা হচ্ছিল 2.5 কোটি টাকার বেআইনি নেশার প্যাকেট। আর সেই খবর আগেই জানতে পেরেছিল পুলিশ। সন্ধানে ওত পেতেছিল পুলিশ। আর স্টেশনে ঢুকতেই অভিযুক্তকে আটক করে নেয়। ব্যাস, সব পরিকল্পনায় জল ঢেলে দেয় প্রশাসন। যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি কিন্তু একজন মহিলা। আর এই এত টাকার বেআইনি নেশার প্যাকেট চক্রের মূলে কিন্তু ছিলেন এই মহিলাই। এই বেআইনি নেশার প্যাকেট এইভাবেই জেলায় জেলায় ছড়িয়ে দেওয়া হতো বলে মনে করা হচ্ছে। এই ঘটনার সঙ্গে কোনো বড়সড় চক্র বা যোগ রয়েছে বলে অনুমান পুলিশের। মালদহের টাউন স্টেশনের ঘটনা। মালদহ জিআরপি সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত মহিলার নাম সামিনা খাতুন, স্বামী হজরত আলী, বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। স্বামী পেশায় একজন দিনমজুর। জানা গিয়েছে ওই মহিলার বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানা এলাকায়। মহিলা কামাখ্যা থেকে নিউ ফারাক্কা স্টেশন পর্যন্ত যাচ্ছিলেন। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে কামাখ্যা থেকে বেআইনি নেশার প্যাকেট ফারাক্কায় নিয়ে যাচ্ছিল অভিযুক্ত মহিলা। জিআরপি আইসি প্রশান্ত রায় জানান, সূত্র মারফত খবর পেয়ে তারা মালদহ টাউন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে ওই মহিলাকে সন্দেহজনকভাবে ঘুরতে দেখেন। এরপর তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন এবং পরে ব্যাগ তল্লাশি চালালে সেখান থেকে 594 গ্রাম বেআইনি নেশার প্যাকেট উদ্ধার করা হয়। ইতিমধ্যে ওই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিক তদন্তে অনুমান, এই মহিলা বেআইনি নেশার প্যাকেট পাচারের বাহক হিসেবে কাজ করছিল। বেআইনি নেশার প্যাকেটগুলি মুর্শিদাবাদ এলাকায় পাচার করা হতো। উদ্ধার হওয়া এই বেআইনি নেশার প্যাকেটের আনুমানিক বাজার মূল্য প্রায় 2 কোটি 40 লক্ষ টাকা। অভিযুক্ত মহিলাকে শনিবার মালদহ জেলা আদালতে পেশ করে পুলিশি হেফাজতে নেয় জিআরপি থানার পুলিশ। আর এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর এই নিয়ে আইসি প্রশান্ত রায় কি বলছেন শুনব।
একটা মহিলা আজকে কামাখ্যা পুরী ট্রেনে আসছিল, কামাখ্যা থেকে যাচ্ছিল এইদিকে নিউ ফারাক্কাতে। তখন মালদাতে হঠাৎ নেমে যায়। আমাদের কাছে একটা খবর ছিল, কলকাতা পুলিশের এসটিএফের একটা খবর ছিল, তো ওটাই আমরা ওয়ার্কআউট করলাম। তো ওর যখন আমরা সার্চ করি তখন ব্যাগের মধ্যে 594 গ্রাম হিরোইন পাওয়া গেছে। জেনারেল কম্পার্টমেন্টে নেমেছিল আর কি। ওর লেডিস ব্যাগের মধ্যে, ওনার ব্যাগ ছিল এক লেডিস ব্যাগ, লেডিস ব্যাগের ভিতরেই ছিল আর কি। এটা যেটা আমি এস্টিমেট করলাম আর কি, যেটা আমি খোঁজখবর নিলাম, তো 2 কোটি 40 লাখ টাকা মোটামুটি আনুমানিক এরকম হবে। আর যেটুকু বোঝা যাচ্ছে এখন ক্যারিয়ারে মনে হচ্ছে। এখন ও বলছে কামাখ্যা থেকে এ যাচ্ছিল নিউ ফারাক্কা, কিন্তু নাম ছিল এখানে, টিকিট ওখানকার ছিল, কিন্তু নেমেছিল কিন্তু মালদা স্টেশনে। সম্ভবত ক্যারিয়ার ও ডেলিভারি করতে নিয়ে যাচ্ছিল অন্য কাউকে, না ওটা আমি খোঁজখবর নিচ্ছি আর কি।
আর এ বিষয়ে আমাদের প্রতিনিধি মিল্টন পালের একটি প্রতিবেদন আমরা দেখব।
মহিলার ব্যাগে হিরোইন পাচার ঘটনা জানতে পেরে জিআরপি যে আইসি রয়েছে তার নেতৃত্বে মালদা টাউন স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে অভিযান চালায়। সেই অভিযান চালানোর সময় এই মহিলাকে আটক করে এবং তাকে জিজ্ঞাসাবাদ এবং তার ব্যাগে তল্লাশি চালালে তার ব্যাগ থেকে ৫৯৪ গ্রাম হেরোইন উদ্ধার হয়, যার বাজার মূল্য 2 কোটি 40 লক্ষ টাকা। আর এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যে যে জিআরপি আইসি তিনি জানাচ্ছেন যে এদিন তাদের সোর্স মারফত ইনফরমেশন ছিল এবং সেই ইনফরমেশনের ভিত্তিতে এই কামাখ্যাপুরী যে এক্সপ্রেস ট্রেন রয়েছে সেই ট্রেনটিতে করে এই মহিলা সেই হিরোইনগুলো তার ব্যাগে করে পাচার করছিল বলে খবর ছিল। সেই মুহূর্তে এই মহিলা মালদা টাউন স্টেশনে নামে এবং এখান থেকে নিউ ফারাক্কা যাবে বলে সেই স্টেশনে নেমেছিল। সেই সময় এই মহিলাকে আটক করা হয় এবং তারপরে তার কাছ থেকে এই কোটি টাকার 2 কোটি টাকা 2 কোটি 40 লক্ষ টাকার এই হেরোইন উদ্ধার হয়। বর্তমানে তাকে জিআরপি আইসি থানার কাছেই রয়েছে, তাকে আজ মালদা আদালতে তোলা হবে। ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে এই মহিলা কামাখ্যা পুরী এক্সপ্রেস ট্রেনে উঠেছিল এবং সে এখান থেকে মালদা টাউনে নামবেন এবং এখান থেকে গাড়িতে করে সে যাবেন নিউ ফারাক্কা এবং শামশেরগঞ্জের দিকে। কারণ এই মহিলার বাড়ি শামশেরগঞ্জ। মনে করা হচ্ছে এই ফারাক্কা এবং শামশেরগঞ্জ এলাকাতেই এই হিরোইনগুলো পাচার করতো, কিন্তু তার আগেই পুলিশের জালে ধরা পড়েছে। তবে এর সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা সেটাও তদন্ত করছে। পাশাপাশি এই যে মহিলা রয়েছে সেই মহিলার স্বামী ভিন রাজ্যের শ্রমিকের কাজ করে। তাহলে সেই ভিন রাজ্যের শ্রমিকের, তাহলে কি এই শ্রমিকের মাধ্যমে সেই ভিন রাজ্যেও এই হিরোইন পাচার করা হতো, সে বিষয়েও তদন্ত শুরু করেছে জিআরপি আইসি থানার যারা পুলিশ আধিকারিক রয়েছেন তারা। ইতিমধ্যে ওই পুলিশের মহিলাকে আটক করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আজ মালদা আদালতের মাধ্যমে নিজেদের হেফাজতে নিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করবে জিআরপি থানার আইসি।
হ্যান্ডব্যাগের সাইড পকেটের ভিতরে করে পাচার করা হচ্ছিল 2.5 কোটি টাকার বেআইনি নেশার প্যাকেট। আর সেই খবর আগেই জানতে পেরেছিল পুলিশ। সন্ধানে ওত পেতেছিল পুলিশ আর স্টেশনে ঢুকতেই অভিযুক্তকে আটক করে নেয়। ব্যাস, সব পরিকল্পনায় জল ঢেলে দেয় প্রশাসন। যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি কিন্তু একজন মহিলা। আর এই এত টাকার বেআইনি নেশার প্যাকেট চক্রের মূলে কিন্তু ছিলেন ওই মহিলাই। এই বেআইনি নেশার প্যাকেট এইভাবেই জেলায় জেলায় ছড়িয়ে দেওয়া হতো বলে মনে করা হচ্ছে। ঘটনার সঙ্গে কোনো বড়সড় চক্র বা যোগ রয়েছে বলে অনুমান পুলিশের। মালদহের টাউন স্টেশনের ঘটনা। মালদহ জিআরপি সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত মহিলার নাম সামিনা খাতুন, স্বামী হজরত আলী, বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। স্বামী পেশায় একজন দিনমজুর। জানা গিয়েছে ওই মহিলার বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানা এলাকায়। মহিলা কামাখ্যা থেকে নিউ ফারাক্কা স্টেশন পর্যন্ত যাচ্ছিলেন। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে কামাখ্যা থেকে বেআইনি নেশার প্যাকেট ফারাক্কায় নিয়ে যাচ্ছিল অভিযুক্ত মহিলা।
জিআরপি আইসি প্রশান্ত রায় জানান, সূত্র মারফত খবর পেয়ে তারা মালদহ টাউন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে ওই মহিলাকে সন্দেহজনকভাবে ঘুরে বেড়াতে দেখেন। এরপর তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করার পরে ব্যাগ তল্লাশি চালালে সেইখান থেকে 594 গ্রাম বেআইনি নেশার প্যাকেট উদ্ধার করা হয়। ইতিমধ্যেই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিক তদন্তে অনুমান, এই মহিলা বেআইনি নেশার প্যাকেট পাচারের বাহক হিসেবে কাজ করছিলেন। বেআইনি নেশার প্যাকেটগুলি মুর্শিদাবাদ এলাকায় পাচার করা হতো। আর এ নিয়ে আইসি কি বলছেন আমরা শুনব।
একটা মহিলা আজকে কামাখ্যা পুরী ট্রেনে আসছিল, কামাখ্যা থেকে যাচ্ছিল এইদিকে নিউ ফারাক্কাতে। তখন মালদাতে হঠাৎ নেমে যায়। আমাদের কাছে একটা খবর ছিল, কলকাতা পুলিশের এসটিএফের একটা খবর ছিল, তো ওটাই আমরা ওয়ার্কআউট করলাম। তো ওর যখন আমরা সার্চ করি তখন ব্যাগের মধ্যে 594 গ্রাম হিরোইন পাওয়া গেছে। জেনারেল কম্পার্টমেন্টে নেমেছিল আর কি। ওর লেডিস ব্যাগের মধ্যে, ওনার ব্যাগ ছিল একটা লেডিস ব্যাগ, লেডিস ব্যাগের ভিতরেই ছিল আর কি। এটা যেটা আমি এস্টিমেট করলাম আর কি, যেটা আমি খোঁজখবর নিলাম, তো 2 কোটি 40 লাখ টাকা মোটামুটি আনুমানিক এরকম হবে।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।